Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম উপবৃত্তির নতুন এক আপডেট নিয়ে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন উপবৃত্তির টাকা এখনও অনেক শিক্ষার্থী পায়নি। বিশেষ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছাত্রছাত্রীদের মধ্যে এ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। চলিত বছরের শুরুতেই ঘোষণা করা হয়েছিল মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, আর্থিক অনুদান, ভর্তি সহায়তা এবং সমন্বিত উপবৃত্তি প্রদান করা হবে। কিন্তু বাস্তবে অনেক শিক্ষার্থী এখনও টাকা পায়নি। বর্তমানে চলছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি সহায়তার আবেদন। এই আবেদনগুলো শিক্ষার্থীরা অনলাইনে করতে পারবেন। আপনারা জানেন উনত্রিশ মে পর্যন্ত আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। যারা এই পর্যন্ত আবেদন করেন নাই তারা কিন্তু চাইলে আবেদন করে নিতে পারেন। আর অন্যদিকে এবতেদায়ী মাদ্রাসার শিশু শিক্ষার্থীরা আবারও উপবৃত্তি পাবে। সাড়ে পাঁচ বছর আগে হঠাৎ বন্ধ হয়ে যাওয়া উপবৃত্তি চালু করতে যাচ্ছে সরকার। এবতেদায়ী মাদ্রাসার প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মাসিক দেড়শো টাকা হারে বছরে আঠারোশো টাকা উপবৃত্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। আগামী জুলাই মাস থেকে শিক্ষার্থীদের হাতে উপবৃত্তির টাকা পৌঁছানোর পরিকল্পনার কথা বলেছে কর্মকর্তারা। মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সমন্বিত উপবৃত্তি দেওয়ার কথা থাকলেও চলিত বছরের কিস্তি এখন পর্যন্ত অনেকে পায়নি। কিছু জেলায় উপবৃত্তির টাকা পেলেও বেশিরভাগ জেলায় টাকা এখনও বকেয়া রয়েছে। এই টাকা শিক্ষা মন্ত্রণালয় থেকে পর্যায়ক্রমে প্রদান করা হবে। শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে ফলাফল তৈরির কাজ চলছে। ফলাফল প্রকাশের পর নতুন অর্থ বছরে বাজেট পাশ করে টাকা ছাড়া হবে। চলিত অর্থ বছরে শিক্ষার্থীরা এখনই টাকা পাবেন না। আগামী অর্থ বছরে অর্থাৎ জুলাই মাস থেকে টাকা প্রদান শুরু হবে বলেও জানানো হয়েছে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে সমন্বিত উপবৃত্তি ও ভর্তি সহায়তার টাকা এখনও প্রদান করা হয়নি। এই টাকা খুব দ্রুত পরিশোধ করা হবে বলেও জানানো হয়েছে। প্রথমে বকেয়া টাকা প্রদান করা হবে, এরপর ধাপে ধাপে সকল শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাবে। তাই শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, আপনারা ধৈর্য ধরুন, সবার বকেয়া টাকা পরিশোধ করা হবে, তারপর ধাপে ধাপে বাকিগুলো দেওয়া হবে। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।